গত ৩১শে আগস্ট আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ফরিদপুর থানার অন্তর্গত রাঙামাটি গ্রামের বাসিন্দা আলিয়া বিবি নামে এক বিবাহিত মহিলারা মৃতদেহ উদ্ধার হয় দুর্গাপুর ফরিদপুর থানার শ্রীকৃষ্ণপুর গ্রামের কালী মন্দির সংলগ্ন একটি কুয়োর মধ্য থেকে। তবে পুলিশ সূত্র থেকে জানা যায়, ওই মহিলা ১৬ই আগস্ট থেকে নিখোঁজ ছিলেন। আর সেদিন দীর্ঘক্ষণ মহিলাকে খুঁজে না পাওয়ায় পরে মহিলার স্বামী গিয়াসউদ্দিন সন্ধ্যায় থানায় গিয়ে স্ত্রী নিখোঁজ ডায়েরি করেন। পরে নিখোঁজ ওই মহিলার স্বামী থেকে জানাতে পারা যায় যে তার স্ত্রী বাড়ি থেকে যাওয়ার সময় ১৮,০০০ টাকা নিয়ে বেরিয়েছে। এছাড়াও তিনি জানান, এর আগেও তার স্ত্রী অন্য এক পুরুষের সাথে বাড়ি ছেড়েছিল। তবে ৩১শে আগস্ট নিখোঁজ ওই মহিলার মৃতদেহ একটি কুয়ো থেকে উদ্ধার হলে পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ময়না তদন্তের রিপোর্ট হাতে পেয়ে ঘটনার তদন্ত শুরু করে পুলিশ। পরে ওই মহিলার স্বামীর অভিযোগের ভিত্তিতে স্থানীয় এক যুবককে গ্রেফতার করে পুলিশ জিজ্ঞাসাবাদও করে। তবে ওই যুবকের কাছ থেকে কোনো কিছুই জানা যায়নি। পরে দুর্গাপুর ফরিদপুর থানার পুলিশ নানা সূত্র ধরে খোঁজ খবর করে জানতে পারে, শেখ সালাউদ্দিন নামে স্থানীয় এক যুবকের সাথে আলিয়া বিবির দীর্ঘ এক বছর ধরে শারীরিক সম্পর্কে জড়িয়েছিল। পরে ওই যুবক গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ শুরু করে পুলিশ। এরপরে পুলিশ ওই যুবকের থেকে জানতে পারে নানাভাবে আলিয়া বিবি ওই যুবকের উপর চাপ সৃষ্টি করছিল। পরে ওই যুবক আলিয়া বিবিকে ১৬ই আগস্ট ডেকে নিয়ে গিয়ে কাটারি দিয়ে আঘাত করে আর ঘটনাস্থলে মৃত্যু হয় আলিয়া বিবির। পরে তাকে ইট বেঁধে কুয়োতে ফেলে দেওয়া হয়। সমস্ত ঘটনাটিকে নিয়ে মঙ্গলবার বিকালের দিকে দুর্গাপুরের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা তার দুর্গাপুরের অফিসে একটি সাংবাদিক সম্মেলন করেন। উপস্থিত ছিলেন এসিপি অন্ডাল পিন্টু সাহা, সিআই পিন্টু মুখার্জি, দুর্গাপুর ফরিদপুর থানার ওসি বিজয় দলপতি সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিনের সাংবাদিক সম্মেলনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্তা জানান,
আপনাদেরকে আজকে ডাকা হয়েছে একটা বিশেষ মার্ডার ক্রাইমের ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে, সেটার জন্য জানানোর জন্য। একটা 16 আগস্ট গত মাস একটা মিসিং কমপ্লেন্ট ফাইল হয়েছিল ফরিদপুর লাউদোহা থানার রাঙ্গামাটি গ্রামের একজন মহিলা আলিয়া বিবি, ওর বয়স 36 বছর। ওর মিসিং কমপ্লেন্ট ফাইল করে ওর হাজব্যান্ড শেখ গিয়াসুদ্দিন। তো 16 তারিখ থেকে এটা চলছিল। তারপরে আমরা ওর বাড়ির কাছেই রাঙ্গামাটি গ্রামেই আমরা ওর মহিলার বডিটা রিকভার করি 31 আগস্টে একটা কুয়ো থেকে। এই বডি রিকভারি করতে গেলেও খুব আমাদেরকে এক্সটার্নাল ডিএমজি টিমের সাপোর্ট নিতে হচ্ছিল এবং লোকাল গ্রামেরও অনেকজনের সাপোর্ট নিতে হয়েছে। তো এটা তখনও একটু হাইলাইট হয়েছিল। তারপরে যেভাবে বডি রিকভার হয়, এটা জানা যায় যে ওটা কোনো হোমিসাইডাল আছে। তো সেটার জন্য পরে পোস্টমর্টমের পরেও একটা কমপ্লেন্ট হয়, শেখ গিয়াসুদ্দিন ওর হাজব্যান্ড, মহিলার হাজব্যান্ড একটা কমপ্লেন্ট করেন আর একটা মার্ডার কেস স্টার্ট হয় ফরিদপুর থানাতে। ফরিদপুর থানাতে মার্ডার কেস স্টার্ট হয় 31 আগস্টে। তারপরে সব লিগ্যাল প্রসিজার ফলো করা হয় আর মার্ডার কেসটা ওনারা একজন লোকাল গ্রামেরই শেখ লালন বলে তার এগেনস্টে করেছিলেন কমপ্লেন্ট বাই নেম করে।
আমরা ফরিদপুর থানা ওকেও অ্যারেস্ট করে, কিন্তু ওর কাছ থেকে সেরকম কিছু আমরা পাই না। কিন্তু আমরা ইনভেস্টিগেশন করতে থাকি। ইনভেস্টিগেশনে খুব অনেক তথ্য বেরোলো। ফার্দার আমরা জানতে পারি যে ওই মহিলার একটা সম্পর্ক ছিল, ফিজিক্যাল রিলেশন ছিল একজনের সঙ্গে, ওই গ্রামেরই এক লোক যার নাম আছে শেখ সালাউদ্দিন, जो জাকির হুসেনের ছেলে, রাঙ্গামাটি গ্রামের ফরিদপুর থানার। ওর সঙ্গে সম্পর্ক ছিল গত এক বছর ধরে। আর এই নিয়ে ওই মহিলাটা ওকে অনেকবার রিসেন্ট টাইমে ব্ল্যাকমেল করছিল যে যদি ওর সঙ্গে সম্পর্ক কন্টিনিউ না করে তাহলে ওকে ও মহিলা সুসাইড করে নেবে বা এরকম, এটা কনফেশন করেছে শেখ সালাউদ্দিন। আমরা ইনভেস্টিগেশনে করার পর টেকনিক্যাল এভিডেন্স গ্যাদার করে শেখ সালাউদ্দিনকে আমরা অ্যারেস্ট করি। শেখ সালাউদ্দিনকে অ্যারেস্ট করার পর আমরা জিজ্ঞাসাবাদ করি, টেকনিক্যাল এভিডেন্স কাউন্টার করি। তখন ইনিশিয়ালি ও কনফেস করছিল না, কিন্তু পরে ফিউচারে ও কনফেস করলো। কনফেস করার পর ও সব কিছু ঘটনা জানালো যে এক বছর ধরে সম্পর্ক ছিল, ওকে ব্ল্যাকমেল করা হচ্ছিল। তো ও প্ল্যান করেছিল যে ১৬ আগস্টে ওকে সকালে ১০টার সময় ফোন করে একটা সন্ধেবেলা একটা লোকেশনে ডাকে। ওই লোকেশনে ডাকার পর ও একা ছিল, দুজন ছিল সঙ্গে, শেখ সালাউদ্দিন আর ও মহিলা ছিল, দুজন একসঙ্গে হয়ে গেল। তারপরে ওকে একটা কাটারি নিয়ে ও আঘাত করে। আঘাত করার পর মহিলার সেই সময় ওখানে স্পট ডেথ হয়ে যায়। তারপরে ও একটা পাশে যে ইট রাখা ছিল, ওই ইট নিয়ে বডিটা বেঁধে একটা কুয়োতে, যেখান থেকে আমরা রিকভারি করলাম বডিটা, ওখানেও ফেলে দেয় বডি। এই পুরো জিনিসটা ও স্বীকার করলো। তো মহিলার কাছে যে একটা অভিযোগও ছিল যে ১৮,০০০ টাকা ও বাড়ি থেকে নিয়ে গেছিল, এই বাড়ি থেকে যে টাকা নিয়ে গেছিল মহিলা, সেটাও আমরা শেখ সালাউদ্দিনের কাছে ১৮,০০০ টাকা রিকভারি করেছি। মার্ডার ওয়েপনও আমরা রিকভারি করতে পেরেছি। এবং শেখ সালাউদ্দিন কাছে দুটা ফোন ছিল। এই দুটা ফোন মধ্যে একটা তো ওর ফোন নিজের ছিল, আর একটা ফোন ছিল যেটাতে একটা সিম আলিয়া বিবির নামেই ছিল। আর আমরা জানতে পেরেছি যে আলিয়া বিবি এই সিমটা গত জুলাই মাসে ওকে দিয়েছিল ব্যবহার করতে। তো এই জিনিসগুলো জানা হয়েছে। আর এই মার্ডার কেসটা ইনিশিয়ালি খুব কমপ্লিকেটেড মনে হচ্ছিল, কিন্তু আমাদের পুরো টিম আপনারা দেখবেন এখানে এসিপি আন্ডাল আছে, সিআইবি দুর্গাপুর আছেন, ওসি ফরিদপুর আছেন, আইও আছেন। তো আমরা পুরো টিম এটাতে খুব ভালোভাবে লাগে কিন্তু এই পুরো কেসটা সলভ করেছে আর কমপ্লিট করেছে ইনভেস্টিগেশন। ফার্দার যে ইনভেস্টিগেশনের কিছু ডিটেলস বাকি আছে সেটা আমরা করে শীঘ্রই আমরা আশা করি যে চার্জশিট দিতে পারবো, আর এই কেসটা আমরা খুব ভালোভাবে কনভিকশনে নিয়ে যেতে পারবো।